15 দিন পর শনিবার আবার কলকাতা ডার্বি। সুপার কাপ জয়ী ইস্টবেঙ্গলকে হারাতে মরিয়া নতুন মোহনবাগান। সুপার কাপে কলকাতা ডার্বি হয়ে গিয়েছে 19শে জানুয়ারি। তার ঠিক 15 দিন পর শনিবার আবার বড় ম্যাচে মুখোমুখি হচ্ছে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান। আইএসএলের প্রথম পর্বে বাতিল হয়ে যাওয়া ডার্বি দিয়েই শুরু হচ্ছে দুই প্রধানের দ্বিতীয় পর্বের খেলা। সুপার কাপে ইস্টবেঙ্গলের কাছে হারা মোহনবাগান প্রতিশোধ নিতে মরিয়া। নতুন কোচ আন্তোনিয়ো লোপেস হাবাসকে নিয়ে স্বপ্ন দেখছে নতুন মোহনবাগান। অন্যদিকে 12 বছর পর ট্রফি জেতা ইস্টবেঙ্গল চাইছে কলকাতা ডার্বিতে হেরে আনন্দ এখানেই মাটি না হোক। ফলে শনিবার উত্তেজক লড়াইয়ের অপেক্ষায় সমর্থকেরা। আইএসএলের ইতিহাসে আজ পর্যন্ত মোহনবাগানকে হারাতে পারেনি ইস্টবেঙ্গল। ছবারই হারতে হয়েছে, প্রথম চারবার গোয়ায় এবং শেষ দুবার কলকাতায়। কোচ কার্লস কুয়াদ্রাতের অধীনে সেই ইতিহাসে এবার পাল্টাতে চাইছে লাল হলুদ। অন্যদিকে জয়ের ধারা বজায় রাখতে চায় মোহনবাগানও। শনিবার তাদের কাছে প্রমাণ করার ম্যাচ যে সুপার কাপের হার নেহাতি একটা অঘটন ছিল। শনিবার জিতলে ইস্টবেঙ্গলের থেকে 11 পয়েন্ট এগিয়ে যাবে মোহনবাগান। আইএসএলের প্রথম তিনে ওঠার লড়াইয়ে চলে আসবে। ইস্টবেঙ্গল হারলে প্লে অফে খেলা আরও কঠিন হয়ে যাবে। প্রথমত জাতীয় দলের 7 ফুটবলার ফিরে এসেছেন, ফলে দলে বিকল্প বেড়েছে। প্রত্যেকেই প্রথম একাদশে থাকার মতো ইস্টবেঙ্গলকে হারানোর মতো বিকল্প পাওয়া গিয়েছে। দ্বিতীয়ত কোচ আন্তোনিয়ো লোপেস হাবাসের মস্তিষ্ক কখনো ইস্টবেঙ্গলের কাছে হারেননি। আইএসএলে অভিজ্ঞ, কিভাবে দলকে ট্রফি জেতাতে হয় সেটা জানেন। মোহনবাগানের দুর্বলতা, Joseph Cummins, Armando Sadiku off form, গোলের খরা চলছে দুজনেরই, সুযোগও নষ্ট হচ্ছে প্রচুর। মাঝমাঠে হুগো বুমোসও চিন্তায় রেখেছেন, ছাঁটাই হওয়ার মুখে রয়েছেন এই তিনজনের একজন। 2 নাম্বার, রক্ষণভাগ ভরসা দিতে পারছে না, গোল খেতে হচ্ছে বোঝাপড়ার অভাবে। আনোয়ার আলী না ফিরলে সেই ছন্দ ফেরা খুব মুশকিল বাগানে। ব্রেন্ডন হ্যামিল কবে ভালো খেলবেন সেই ভরসা কেউ দিতে পারছেন না। ইস্টবেঙ্গলের শক্তি, গোটা দলই আত্মবিশ্বাসে ভরপুর। সুপার কাপ জিতে দীর্ঘদিন পর ট্রফি খরা কাটানোয় ফুটছেন তারা। এই আত্মবিশ্বাসের ঝলক দেখা যেতে পারে ডার্বিতে, নতুন উদ্যমে খেলতে পারেন তারা। দ্বিতীয়ত, কুয়াদ্রাতের আমলে দলের মানসিকতা বদলে গিয়েছে। এখন আর ইস্টবেঙ্গলে হারার কথা নয়, জেতার কথা ভাবে। পিছিয়ে পড়েও ফিরে আসতে জানে। এই মানসিকতা প্রভাব ফেলেছে বিভিন্ন ম্যাচে। ইস্টবেঙ্গলের দুর্বলতা, ম্যাচে ছন্দ থাকতে থাকতে আচমকা মুহূর্তের ভুলে গোল খেয়ে যাওয়া সুপার কাপ ফাইনালেও তা দেখা গিয়েছে। অনেক সময় রক্ষণের ফুটবলারদের মধ্যে বোঝাপড়া থাকছে না, আক্রমণের ভাগে বিকল্প নেই। ক্লেটন সিলভা না হলে নন্দকুমার বা মাহেশকে গোল করতে হচ্ছে। ভালো স্বদেশি স্ট্রাইকার নেই দলে। ক্লেটন আটকে গেলে কে গোল করবেন সেটাই এখন বড় ভাবনা। মোহনবাগানের কোচ কি বললেন? তিনি বললেন, আমি কখনো হেরে যাওয়ার কথা না ভেবে খেলতে নামি। মনে রাখবেন, আমি এখনও ইস্টবেঙ্গলের কাছে হারিনি। ট্রফির জন্য লড়াই করতে নামলে সব ম্যাচে জয়ের কথা ভাবব। ইস্টবেঙ্গলের কোচ কি বললেন? ইস্টবেঙ্গল একটা বড় ক্লাব, এত সমর্থক তাদের, অনেক দিন পর ক্লাব একটা ট্রফি জিতেছে, সমর্থকেরা আনন্দ করার একটা সুযোগ পেয়েছেন। শনিবার জিততে পারলে ওরা আবার আনন্দ করতে পারবে। এখন ওরা গর্বিত, এখন ওরা অন্য ক্লাবের সমর্থকদের সামনে গিয়ে গর্ব করে বলতে পারবেন আমরা চ্যাম্পিয়ন। আপনার কি মনে হয় আজকের ডার্বি কতটা উত্তেজক হতে চলেছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।